নমস্কার বন্ধুরা, Recipe Fair সবাইকে স্বাগত। আজকে ছোট্ট একটা ভিডিও করছি তাদের জন্য যারা আমরা ছাদে গাছ করতে খুব ভালোবাসি। তো আমি আজকে এই পুঁই শাকগুলো বাজার থেকে কিনে এনেছি। এটা কিন্তু রান্নার জন্য না, এটা আমি কিনে এনেছি গাছ করার জন্য। কেননা পুঁই শাকের দানা বা বীজ সবসময় পাওয়া যায় না, আর বাড়ির বীজগুলোতে গাছ কিন্তু ভালো হয় না। এই জন্য এখন যে নতুন চারাগুলো ওঠে এইগুলো বাজার থেকে কিনে নিয়ে আসতে হয়, আর এনে এইগুলোকেই আমি ছাদে লাগাবো। আর কিভাবে লাগাবো চলো দেখে নেবে। দেখো, এখানে আমি অলরেডি তৈরি করে নিয়েছি। ঠিক এইটুকু আমাদের গাছ লাগানোর জন্য দরকার। শেকড়টা থাকবে, বড় পাতাগুলো তুলে নিলাম, মাথাটা বাদ দিয়ে দিলাম। ঠিক এরকম করে এই যে এইগুলোকে কেটে বাদ দিয়েছি। এটা আমি রান্না করে খেয়ে নেব এগুলোকে। আর আরেকটা আমি তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এই যে যে গাছটা, এটার এই বড় পাতা নিচের দিকের এই অংশটাকে আমি কেটে নিলাম। একটা ছুরি ব্যবহার করব। বড় পাতাগুলো কিন্তু আমি একটাও রাখবো না, তাহলে এদেরকে যে খাবারটা দিতে হবে, গাছ যখন ছোট চারা যখন মাটিতে বসবে, শেকড় তৈরি হবে, তখন কিন্তু এ পারবে না। এই গাছটা দেখেছো বয়স হয়ে গেছে, যে ফুল এসে গেছে, এই জন্য এই ফুলগুলোকে সব আমি ভেঙে দিচ্ছি। এটা ছোট চারা হলেও বোঝা যাচ্ছে চারাটা অনেক দিনের পুরানো। আর এই যে মাথা, মাথাটা কেটে বাদ দিলাম, তৈরি হয়ে গেল। এই দেখো, এটা কিন্তু বেশ অনেক বড়, আর কোনো ফুল আসেনি। এই গাছটা আমার খুব ভালো হবে। বড় যত পাতা আছে সেগুলোকে এইভাবে কেটে দেব, আর এই নরম অংশটা পর্যন্ত বাদ দিয়ে দেব। এখান থেকে আমি কেটে দিলাম, এই অংশটাকে রাখলাম। দেখেছ কি আমার একটা, দুটো, তিনটে, আর এই আর একটা, চারটে। এখান থেকে আমার চারটে খুব ভালো পুঁইশাকের চারা পেয়ে গেলাম। রেডিমেড চারা বলতে পারো, কারণ একটা দানা বসিয়ে চারা করতে আমাদের অনেক দিন সময় লেগে যায়। সেখানে আমি যদি এইটা বসাই, আমার দু থেকে তিন সপ্তাহের মধ্যে গাছ তৈরি হয়ে যাবে। তাহলে চলো এইবার ছাদে যাই, আর ছাদে গিয়ে এগুলোকে কিভাবে আমি তৈরি করছি সেটা দেখে নেবে।
বন্ধুরা, তোমাদের যখন এগুলো আমি কেটে দেখিয়েছিলাম তখন সকালবেলা, এটা কিন্তু আমি তখন ছাদে আসিনি, এখন বিকাল, যেহেতু রোদ পড়ে গেছে, এখন আমাকে এটা লাগাতে হবে।
দেখো, এই যে গ্রো ব্যাগগুলো, ছোট ছোট গ্রো ব্যাগ আছে, এই গ্রো ব্যাগগুলোর মধ্যে আমি এইগুলোকে লাগাবো। তার জন্য আগে আমি মাটি তৈরি করা রাখা আছে আমার। এখানে গোবর সার, মাটি ফিফটি পারসেন্ট গোবর সার, ফিফটি পারসেন্ট মাটি মেশানো আছে। আর এর সঙ্গে কিছু বোনডাস্ট দিয়ে আর অ্যান্টিফাঙ্গাল পাউডার দিয়ে মাটিটাকে আমি তৈরি করে রাখা। বেশ কিছুদিন আগে রোদে দিয়ে এটাকে ভালো করে রেখে দিয়েছিলাম। তারপরে এই গ্রো ব্যাগের মধ্যে এই মাটিটা নেব, সবগুলোতে মোটামুটি ভরে নিলাম। এইবার এর মধ্যে জল দিয়ে ভালো করে ওপর থেকে নিচ পর্যন্ত ভিজিয়ে দেব। এখানে একটা জিনিস খেয়াল করো, আমার এই গ্রো ব্যাগগুলো অনলাইনে কেনা ছিল আর এইগুলোতে অনেকগুলো করে ফুটো। এতগুলো ফুটোর কিন্তু দরকার হয় না, গাছ লাগালে জল দিলেই মাটিগুলো বেরিয়ে যায়। তো তোমরা যখন গ্রো ব্যাগগুলো কিনবে তখন দেখে নেবে যে ওপরে যেন বেশি ফুটো বা ছিদ্রগুলো না থাকে। এইবার মধ্যেখানে সব ফাঁক করে নিয়ে মাটি নরম হয়ে গেছে, এক একটায় এক একটা বসিয়ে দিব। আর এই যে যখন এইভাবে সমস্ত বসানো হয়ে যাবে তখন মাটিটা নেমে যাবে। এইবার ওপর থেকে আমি আবার কিছুটা মাটি দিয়ে দেবো। মাটি দিয়ে এগুলোকে ভরে দিয়ে জল দেব। তারপর কিন্তু এগুলোকে আমি রোদে আনবো না যতদিন না এগুলো এখান থেকে শেকড় ছাড়বে আর নতুন পাতা বেরোবে। যখন আমি বুঝবো এখানে দাঁড়িয়ে গেছে ছায়াতে, তখন একে প্রত্যেকটাকে তুলে আলাদা আলাদা করে বড় জায়গায় একে বসিয়ে দেবো। আর তা থেকেই খুব সহজে আমরা পেয়ে যাব আমাদের রান্নাঘরের খাবার উপযুক্ত পুঁই শাক। আর এর পরের ভিডিওটা পরে দেখাবো যখন আমার গাছ বড় হয়ে যাবে।